আসসালামু আলাইকুম। অনেকের কাছ থেকে একটা কোয়েশ্চেন সবসময় আমি পাই, যেটা পাই সবে কইন যে, "How you start this business?" আপু, আমরা কিলাখান বিজনেসটা শুরু করমু? অ্যাকচুয়ালি বিজনেসটা স্টার্ট করার লাগি step by step follow করা লাগে। প্রথম স্টেপ অইলো গিয়া আপনারার নাম আর ইমেল অ্যাড্রেসটা দিয়া সাইন আপ করা লাগবো। তারপর আপনারা আমরার কাছ থেকে 90 মিনিটের একটা, 90 মিনিটসের একটা ভিডিও পাইবা, ফ্রি ওয়েবিনার যাইব। ওয়েবিনার থেকে আমরার বেসিক যে ইনফরমেশনগুলা আছে এগুলা জানতা পারবা। যেমন ধরুন, আমরার বিজনেসটা কিভাবে ওয়ার্ক কররাম, আমরার বিজনেসটা কত বছর ধরে রান কররাম, বিজনেসটা যে লিগেল আর আমরা কে কে বিজনেসটা কররাম, আর বিজনেসটা কইরা আমরা কতটুকু বেনিফিট পাইরাম। 90 মিনিটসের এই ভিডিওটা দেখিয়া আপনারা এগুলা জানতা পারবা আসলে বিজনেসটা কিতা। আর দ্বিতীয় স্টেপ অইলো আমরার বিজনেসটার মডেল। আমরার মডেলটা এটা আমরা কোন কোম্পানির লগে কাজ করি দেখতা পারবা। যে সময় মডেলটা দেখবা তখন বুঝতা পারবা যে আমরা কোন কোম্পানির লগে কাম কররাম, প্রোডাক্টগুলো কিতা, প্রোডাক্টের গুণগত মান কিতা, আর আমরার কমিশন প্যাটার্ন, ইনকামটা কিলাখান, এগুলা সব জানতা পারবা 149 USD dollar দিয়া। বাট মজার ব্যাপার অইলো, এগুলা দিয়া যদি সব কিছু দেখিয়া আপনারার কাছে বিজনেসটা ভালা লাগে না, তাইলে কিন্তু আপনার টাকাটা রিফান্ড নিতা পারবা। আপনারা বিজনেসটা যদি ভালা পাইন না, তাইলে অবশ্যই টাকাটা রিফান্ড নিতা গি পারবা। আর যদি বিজনেসটা করইন, আপনারার ভালা লাগে, ইনভেস্টমেন্ট আছে, ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনারা বিজনেসটা করতা পারবা। আর তৃতীয় স্টেপের মাধ্যমে আপনারা আপনারার বিজনেসটা স্টার্ট করতা পারবা। যেহেতু বিজনেসটা অটোমেশনের মাধ্যমে হয়, আপনারার বেশি সময়ও লাগতো নায়। 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনারা বিজনেসটা সুন্দর কইরা স্টার্ট করতা পারবা। আর এটার লাগি আমরা মেন্টর আর কোচ আপনারা যতটুকু দরকার হেল্প করার হেল্প করমু। তো কোনো কিছু যদি আপনারার প্রয়োজন হয় জানতা অথবা এনি হেল্প লাগে, অবশ্যই যোগাযোগ করবা আমরার হোয়াটসঅ্যাপও অথবা মেসেঞ্জারও। Thank you viewers, ভালা থাকইন, সুস্থ থাকইন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।